নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি মাছের ঝোল। বিয়েবাড়ির অনুষ্ঠানে মাছের ঝোল। মাছ তোমরা সবাই ভাজতে জানো, তার জন্য মাছ ভাজা ভিডিওটা বানালাম না। ভিডিওটা পুরো দেখবে, স্কিপ না করে, না হলে বুঝতে পারবে না। মাছের ঝোল বানানো রেসিপি। কড়াইতে সবার প্রথমে দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দালচিনি, ছোটো এলাচ ও শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়নটা একটু ভালোভাবে নাড়িয়ে নেব। ফোড়নটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। 20 মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটা দিলাম এর মধ্যে, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুনগুলো। রসুনগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে রসুন বাটাটা। এখন দিয়ে দিলাম এখানে কেটে রাখা টমেটোগুলো। রসুনের সাথে টমেটো ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। পেঁয়াজ ভাজার সময় তোমরা একটু লবণটা দেবে, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়।
তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা, জিরা, ধনিয়া পাউডার। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি এখানে টক দই। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত ও চালমগজ বাটা, সব মিক্স করে বেটেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কাজু, চালমগজ ও পোস্ত বাটা। 15 মিনিট মতো কষিয়ে নেব। তারপর সবার লাস্টে দিলাম এখানে আদা বাটা। আদা বাটা মশলা কষানোর পরেই দিবেন। মাছে কাঁচা আদার গন্ধ থাকলে একটু খেতেও ভালো লাগে, তাই চেষ্টা করবে সবার লাস্টে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা দুফালি করে রাখা কাঁচা লঙ্কাগুলো। মশলাটা রেডি হয়ে গেছে, এখন এর মধ্যে জল দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফিশ কারি মশলা।
ঝোলটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা। ওইদিকে টবে, দুটো টবে মাছগুলো ভাগ করে নিয়েছি। 250 জনের রান্না ছিল, দুটো টবে মাছগুলো ভাগ করে নিয়েছি। দিয়ে ওর মধ্যে ধনিয়া পাতা কুচি ও কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিয়েছি। কিছু ধনিয়া পাতা বেঁচে ছিল, তার জন্য ওটা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দু চারটা কড়া করে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব। ঝোলটা আমাদের তৈরি হয়ে এসছে। এখন এটা নামিয়ে নেব। দুটো টবে সমান সমানভাবে ভাগ করে নেব। দুটোটাই সমানভাবে ভাগ করে নেব ঝোলটা। তোমরা কোনো সময় মাছের ঝোলের মধ্যে মাছ ছাড়বে না, নাহলে পরিবেশনের সময় ডিস্টার্ব হয় প্রচুর। যারা পরিবেশন করে তাদের প্রচুর প্রবলেম হয়, মাছ ভেঙে যায়, গুঁড়ো হয়ে যায়। কিন্তু যদি তোমরা এইভাবে মাছের ঝোলটা মাছগুলোর উপরে দাও, মাছগুলো না ছেড়ে ঝোলের মধ্যে, তাহলে মাছগুলো সহজে ভাঙে না এবং সম্পূর্ণভাবে ঝোল ওর ভেতরের মধ্যে ঢুকে যায়। দেখেছো বন্ধুরা, কালারটা কীরকম হয়েছে মাছের ঝোলের। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।